সর সর সর।
হরে কৃষ্ণ, আমি যশোদা আবারও চলে এলাম আরেকটি নতুন ভিডিও নিয়ে। আর ভিডিওটি একটু অন্যরকম হতে চলেছে। তো আপনারা ভিডিও শুরুতে সবার প্রথম দেখতে পেলেন যে আমাকে মা ফোঁটা দিচ্ছে। তার কারণ হচ্ছে একটাই, আমার 9ই জুলাই হচ্ছে জন্মদিন ছিল। তো জন্মদিনটা সেলিব্রেশন খুব একটা সেরকম কিছু করা হয়নি। তো এমনিতেই ইচ্ছে করে এটা করা হলো না। তার কারণ হচ্ছে এই কিছুদিন আগে আমার বড় মেয়ের জন্মদিন গেল, আবারও 8ই আগস্ট আমার ছোট মেয়ের জন্মদিন রয়েছে। তো সেই কারণে আমার তো অনেক সময় হয়ে গেল, প্রত্যেক বছরই প্রায় জন্মদিন মা বাবা ধরেন।
তো আমি এবারে
তো মানা করলাম যে কিছু করার লাগবে না। তো তবুও দুটো মেয়ের জন্যই ভাবলাম যে চিড়িয়াখানা একবার ঘুরে আসবো, এটা অনেক দিনের ইচ্ছে ছিল। তো আজকে যেহেতু জন্মদিন, তাই আজকের দিনটাই আমরা বেছে নিলাম চিড়িয়াখানা যাওয়ার জন্য আর নিকো পার্ক যাওয়ার জন্য। তো আমরা দুটোই টাচ করব এরকমই একটা ইচ্ছে আছে, তবে চিড়িয়াখানা কমপ্লিট করে তবেই ওখানে যাব যদি সময় থাকে। তো দেখুন আমরা কিন্তু যাত্রা শুরু করে দিয়েছি। একদম সকাল সকাল উঠেছি। সকাল সকাল উঠেই মা বলল যে আমি একটু নিয়ম রক্ষা করি, তো সেই জন্য একটু মহাপ্রভুর চরণের ফুল এবং তার সঙ্গে ফোঁটা আর মালা দিয়ে আমাকে মা কিন্তু আশীর্বাদ করলেন, আর বাবাও আশীর্বাদ করেছেন, সেটা আমি ক্যাপচার করতে পারিনি। তো করার পর দেখুন আমরা রেডি হয়ে গেছি একদম সকাল সকাল, সবাই যাচ্ছি বেরোচ্ছি। সবাই বলতে ছোট গাড়ি একটা বুকিং করেছি, তো সেক্ষেত্রে আমার হাজব্যান্ড আর প্রীতি আমাদের সাথে ছিল, কারণ দুই মেয়ে ওই প্রীতিকে খুব মিস করে, তো সেই জন্য ভাবলাম যে প্রীতিকে নিয়ে যাই, তাই প্রীতিকে নিয়ে গেছিলাম। আর বোনকেও বলেছিলাম যাওয়ার জন্য, বোনেরও ইচ্ছে থাকলেও উপায় নেই, কারণ ওই যে আমাদের দেবকী নন্দন তো খুব ছোট, তো এত ছোট বাচ্চাকে নিয়ে কোথাও গেলেও স্বস্তি পাবে না, ওরই কষ্টটা বেশি হবে, কারণ বাচ্চা মানুষ তো গরম লাগবে। গাড়িতে এসি রয়েছে তাও গাড়িতে আর কতক্ষণ, তারপরে তো বেড়ানোর লাগবে। তো সেই জন্যই ভাবলাম যে ভাইকেই নিয়ে যাই, তাই ভাই আমাদের সাথে ছিল।
তো এই যে একসঙ্গে সবাই দেখুন চলেই এলাম Alipur chiriyaakhana। আসলে ভিডিও অনেক তোলা হয়েছে, কিন্তু আমি অল্প অল্প করে আপনাদের দর্শন করাচ্ছি। সব ভিডিও দিলে তো আপনারা দেখতেই চাইবেন না, এত ভিডিও দেখা যায় নাকি? তো সেই জন্যই আমি একদম ছোট্ট ছোট্ট করে ভিডিও দিচ্ছি, আপনারা একটু সময় করে দেখে নেন।
হরে কৃষ্ণ বেঙ্গলি ব্লগ আর যশোদা এই চ্যানেলে সবাইকে স্বাগত জানাই। কেমন আছেন আপনারা? আশা করি সবাই খুব ভালো আছেন। শ্রীধাম গুরুকুঞ্জ আশ্রমে আমরা সবাই ভালো আছি। তো এখন আমরা এসেছি Alipur chiriyaakhana। আলিপুর বনু এসেছে, আর হচ্ছে দুই মেয়ে এসেছে, ওরা যাচ্ছে সামনে। তো চলুন কি কি পশু পাখি। তো এই যে রাই এসেছে, রাই রাই বাই বাই টাটা। ওই যে ডাক,
প্রচুর, মানে অনেক দিনের ইচ্ছে আজকে পূরণ হচ্ছে,
মানে বহুদিন থেকে শুনেছি চিড়িয়াখানাতে মানে বহু কিছু রয়েছে, পশু জন্তু অনেক অ্যানিমেলস রয়েছে। তো ওই জন্য
চলেই এলাম বলতে গেলে।
দুটো বাচ্চার জন্য একদম সব থেকে প্রিয়। কিন্তু কালো জালির ভেতর সবকিছু, কালো জালির ভেতর সবকিছু মোবাইলে কতটা দেখা যাবে এটাই হচ্ছে ব্যাপার। ময়ূর, ময়ূর
সবগুলোই জালের ভিতর।
খুলছিল বলো তুমি, এগুলো ঝপাস করে খুলবে, অপেক্ষা করতে হবে।
হাই দাদা
আমরা ময়ূর এমনিতে বেড়াতে গেছিলাম, দেখছিলাম। আমরা চিড়িয়াখানাতে এসেছি, কিন্তু দেখতে চাচ্ছি যে বাঘ, পাখির দিকটাতে যাব না। এই যে জিরাফ লেখা আছে, জিরাফ, এলিফ্যান্ট, লায়ন, এগুলো দেখব। তো সেই জন্য আমরা এই সাইডটাতে যাব। এখানে অনেকগুলো সাইড ভাগ আছে, কিন্তু আমরা সব সাইডগুলো দেখব না, অনেকটা টাইম চলে যাবে। কিছু কিছু জায়গাগুলো ঘোরার ইচ্ছে আছে, তবে এই জায়গাটা খুব সুন্দর, এই জায়গাটা আমি আপনাদের দর্শন করাই।
1, 2, 3, 4, 5, 6, 8, 9, 10, 11, 12, 13, 14, 15।
ফুল গাছে সেখান থেকে বাগানে আছে। দেখ ঘাসটা কি করে ছিঁড়ছে দেখ, ওই দেখ খাচ্ছে দেখ। ওরা যখন জলটা খোলাটা করেছে লাগে না,
এদের জল ফল সব দিকে রাখছে তো।
গোবিন্দ সব একটু একটু তুলবি, একটু একটু সামান্য। আমাদেরকে বেশি তুলবি আর প্রচুর পরিমাণ তুলবি।
তারপরে
ঝুমকো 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 ঝুমকো। এই ময়ূরটা পেখম এখন ওই সিংহ মামা, সিংহ মামা ঢুকে গেছে।
দেখতে পাচ্ছি না, তোমার দেখতে পাচ্ছি
ওরে বাবা হাঁপাচ্ছে গো। এই ওই দেখ, ওই দেখ, ওই দেখ, ওই দেখ, ওই দেখ। লায়ন
ইয়ে হয়েছে,
জুম করে ঠিক কথা, কিন্তু আবঝা হয়ে যাচ্ছে কেন?
ও বাবা,
হোয়াইট হোয়াইট ইঁদুর দেখো, আরে দেখ আবঝা হয়ে আছে, জালটাকে ফোকাস নিচ্ছে, পিছনটাকে আবঝা করে।
হলে হলে তাকে ভাগিয়ালানি বলে তাকে
আর একটা ময়ূর ভালো
বেশি তুল না।
মুখটা সে আমাদের জন্য অপেক্ষা করতেছে। চল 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 চল।
ইস।
দারুণ দেখতে বাহ,
দারুণ লাগছে। ওহো,
আরে নাচাচ্ছে,
নাচো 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 নাচো।
কি যে গোষ্ঠী করে এদের বলো। আর যা হয়।
ও সেট, কি ভগবানের সৃষ্টি দেখো, কত দেখ একদম মেজারমেন্ট করে গ্যাস গ্যাপিং গুলো একদম মেজারমেন্ট করে।
এইটা পুরুষ। এ আবার দেখাতে এসে দেখো, বাহ বাঘ না। আরে
আরে আরে বাতাস হচ্ছে নাকি?
রকেট লাগানো আছে নাকি?
জায়গাটা দারুণ, জায়গাটা দারুণ, সেটা নিয়ে কোনো কথা হবে না। কিন্তু মানে এখানে 3-4 ঘন্টা টাইম দিলে হয়তো সবটা ঘুরে উঠতে পারবো কিনা তাও জানি না। মানে এতটা বড় এরিয়া ঘুরে ঘুরে দেখতে হচ্ছে, কিভাবে যে আবার ফিরে আসবো জানি না, এরকম একটা ব্যাপার। আর এখানে পশু জন্তুর কথা যদি বলেন তাহলে বলবো যে এই এদিকে বাঘ আছে, এদিকটায় বাঘ আছে। তো যেটা বলছি, আমরা দেখলাম কি কি দেখলাম,
ময়ূর দেখলাম, তারপর বিভিন্ন পাখি, গন্ডার,
বিভিন্ন ধরনের পাখি দেখেছি, ময়ূর দেখেছি। ময়ূর তো এত সুন্দর লেগেছে, আমার সব থেকে আকর্ষণ করেছে ময়ূর, এত সুন্দর ময়ূর লাগছে। আর আমার মেয়েরা তো কি বলবো, এত খুশি হয়েছে ওরা, এত খুশি হয়ে গেছে।
সিংহ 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 দেখেছি,
হ্যাঁ সিংহ দেখেছি, কিন্তু এরিয়াটা কত বড়, সিংহ একটা, একটা সিংহ।
কিন্তু সিংহ একটা
এবার ব্যাপার হচ্ছে কি বলুন তো, মানে কি ব্যাপার হচ্ছে বলুন তো, সবাই না এই শীতকালে চিড়িয়াখানা পরিদর্শনে বেরোয়, আমরা এসেছি পুরো গরমে, মানে বর্ষা বলতে পারেন, তো সেই জন্য হয়তো একটু কম বেরোচ্ছে, ভেতরে হয়তো রয়েছে। এই তো অনেকেই বলছে আমরা সিংহ দেখিনি, তোমরা দেখে নিলে, আবার ফিরে যাচ্ছে সিংহ দেখার জন্য, তার মানে ভেতরে রয়েছে। আমরা একটা দেখতে পেয়েছি, এইটা মনে হচ্ছে
কে বললো? কি বললো?
মানে বাঘ ঘুমিয়ে গেছে। হ্যাঁ বাঘ ঘুমিয়ে গেছে,
এত ডাকলো তাও ওঠেনি।
ছোট বাঘ ঘুমিয়ে গেছে, বাঘ ঘুমিয়ে গেছে, আমরা দেখতে পাইনি। বাঘ ঘুমিয়ে আছে দেখতে পাচ্ছি, কিন্তু উঠছে না।
সেই যে ব্ল্যাক ক্যাট।
এই তো কাছাকাছি আসছে।
দিদি তোমার ডাক শুনছে।
আমার কথাটা শুনতে পেয়েছে, দেখি।
হ্যাঁ তুমি সামনে যাও, তোমার সঙ্গে কথা বলতে হবে।
এই তো তোমার কাছে আসতেছে।
এটা ভিডিও কোন দিকে?
জুম করতে হবে না, এবার জুমটা ছোট করে দাও, জুমটা ছোট করে দাও।
এই তো এই তো এই তো।
এই একটা সামনে এসে পরিক্রমা দিচ্ছ, রাউন্ড দিচ্ছে, রাউন্ড। আরে আচ্ছা ভেলকি দেখাচ্ছে। দেখ আমার দেখছিস, তোমাকে দেখেই ধরা যাচ্ছে। এই দেখ এখানে এখানে। হ্যাঁ, তুমি এক্ষুনি বলছিলে যা
কাকে আমার দাদাবাবুকে পছন্দ হয়েছে মনে হয়, একই কালারের
আরে কি ব্যাপারটা কি?
খাবে খাবে খাবে, কে যাবে বলুন?
দাদাবাবু পছন্দ। হ্যাঁ হ্যাঁ,
আরে
তোমাকে দেখাচ্ছে আমি কি পারি দেখে না তুমি একবার।
এতক্ষণ নিয়ে অনেক কিছু বলছি রে।
পায়ে ধরে ক্ষমা চাও।
কি হলো? না না
কমে করা
ঠিক আছে তো? হ্যাঁ,
না না
বন্ধু
তোমার শরীর ঠিক আছে?
না, খাবার হজম করতেছে, চলো আমরা চলো।
লাগবে।
এই একটা মানে একদম সামনে থেকে। হ্যাঁ
কচি হাত দে, কচি হাত দে। কে বলবে? ও ওপর দিকে তাকাচ্ছে না।
কোথায় আমাদের দিকে তাকিয়ে দাও তো।
করছি আবার এটাও করছি। হ্যাঁ তুই এদিক থেকে আমি কচি কচি হাত দে, কচি হাত দে, হাত দে।
ওরে বাবা, চুপটা কি ভয় লাগে।
তো এটা আমাদেরকে মানতে হবে যে এত কাছ থেকে বাঘ সিংহকে দেখতে পাবো এটা আশাই করিনি, কারণ আমরা টাইমটা যে টাইমে এসেছি আর কি একদম ভুল টাইম। হ্যাঁ, কারণ শীতকালে চিড়িয়াখানাটা বেশ ভালো লাগে আর আমরা অসময়ে এসেছি। তাই দেখুন এরিয়াগুলো অনেক বড় বড় এরিয়া, মানে জালি দিয়ে ঘেরা রয়েছে, কিন্তু পশু পাখি হয়তো একটা করে কিংবা দুটো করে এইরকমই রয়েছে। আর এখানে এই যে দেখতে পাচ্ছেন এটা বাঘ বোধহয়, চিতাবাঘ ছাপ ছাপ করে। তো এত কাছ থেকে দেখবো সত্যি এটা আশা করিনি। তবে না, আমার চিড়িয়াখানাতে সব কিছুটাই ভালো লেগেছে। যেটা ভালো লাগেনি সেটা হচ্ছে যেখানে বিভিন্ন ধরনের স্নেক রয়েছে, সাপ রয়েছে, সেই জায়গাটা আমি একটু কি বলবো একটু সাইড করে রেখেছি। তবে সেই জায়গাতে সবাই যাচ্ছে। আর বিশেষ করে দেখলাম ভাই, মানে দেবকীনন্দনের বাবা বিশেষ করে ভাই দেখলাম সাপে খুব ন্যাকটা বেশি, মানে দেখার জন্য খুব উৎসাহী। তো সেই জন্য দেখুন সাপটা দেখতে যাওয়া হচ্ছে। তো আমি দু তিনটে সাপ দেখার পর আর আমার ভালো লাগলো না, তো সেই জন্য আমি কিন্তু ব্যাক করেছি। আমার সাপটা খুব একটা ভালো লাগছে না, তো সেই জন্য আমি অন্য কিছু দেখার জন্য কিন্তু আমি ওখান থেকে ব্যাক করেছি। তো এখন ঢুকছি কিন্তু ওই জায়গাতেই, মানে যেখানে বিভিন্ন ধরনের সাপ রয়েছে সেই জায়গাটাতেই যাচ্ছি। তো আপনাদেরকে দেখাবো বলেই আমি প্রবেশ করেছি। এখানে দেখুন লেখা আছে সরীসৃপ ভবন। এই যে বিভিন্ন ধরনের সাপ, বাবা আমার দেখলেই কেমন ভয় লাগে, তো সেই জন্য আমি খুব একটা <laughs> দেখি না। আর সব ধরনের এখানে সাপ রয়েছে আমাকে যেটা বললো, আমি কিন্তু পুরোটা ঘুরে দেখিনি। আমার খুব একটা আমি দাঁড়াইও নি, মানে একদম যতটা তাড়াতাড়ি সারা যায় আর কি। তো সেই জন্য এটা আমি খুব কুইক সেরেছি। আর বিশেষ করে আমি আর ভিডিওটা দেখাইনি, কারণ আমাকে এডিট করতে হবে, আর এডিট করলে আমাকে তো ভিডিওগুলো দেখতে হবে, তো সেই জন্য কিন্তু আমি আপনাদেরও দর্শন করালাম না। তো চলুন বাদ দিন, যে এডিট করবে তার মতামত নেওয়ার দরকার পড়েছে, তো সেই জন্য আমি আর ওটা তুললাম না। তো এখানে দেখছেন আপনারা হরিণ, এটা হচ্ছে নাচুনে হরিণ, আপনারা দর্শন করতে থাকুন।
এটা হচ্ছে মণিপুরি নাচুনে হরিণ, মানে নাচতে পারে, আবার শিং নেই, শিংটা কেমন ছাটা টাইপের।
মিনি গাছের কাটিংটা দেখুন, দুর্দান্ত।
এবার আপনারা দেখুন কচ্ছপ, কত বড় কচ্ছপটা দেখুন। আমাদের গুরুকুঞ্জ আশ্রমে যেটা রয়েছে তার বোধহয় 50খানা জুড়লে বোধহয় এটা হবে। আপনারা ফোনে অনেক ছোট দেখছেন, এটা অনেক বড়, অনেকটা পরিমাণ বড়। আমি এত বড় কচ্ছপ দেখিনি। তো ভিডিও প্রায় 16 মিনিট হয়েই গেল, তো সেই জন্য ভিডিওটা আর বাড়াতে চাই না আমি। তো আপনারা যদি পারেন চিড়িয়াখানা একদম শীতকালে আসবেন, তাহলে সত্যি খুব ভালো হবে, না হলে অনেক কিছুই দেখতে পাবেন না। তো সেই জন্য চলুন আজকের আপাতত চিড়িয়াখানা আমাদের ঘোরা কমপ্লিট হয়েছে। এরপর ইকো পার্কে যাব, সেখানে আপনাদের কি দেখাতে পারি সেটা পরের ব্লগে আসছে। তো চলুন, ভালো থাকুন, সুস্থ থাকুন এবং কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। হরে কৃষ্ণ।